ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। এসেছিলাম ৩ মাসের জন্য, হয়ে গেছে ২৫ বছর। বড় হয়েছি এখানে, বেড়েছি এখানে, বন্ধু হয়েছে এখানে।
মেগাস্টার shakibkhan যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করেন, সে তখন তার পরিচিত এক বড় ভাইয়ের মাধ্যমে সিনেমার শুটিং দেখার জন্য মাত্র ৩মাসের জন্য ঢাকায় আসেন। সেই থেকে ২৫ বছর কাটিয়ে দিয়েছেন এই সিনেমার জগতে। সিনেমা দেখতে আসা ছেলেটা আজকে সারা বাংলাদেশের মেগাস্টার। আমি যদি বলি শুধু বাংলাদেশের মেগাস্টার, তাহলে এটা আমার অনেক বড় ভুল হবে, কারণ এপার বাংলা ওপার বাংলা বিভিন্ন দেশে আছে shakibkhanের অসংখ্য ভক্তবৃন্দ। shakibkhan যে জায়গার ভিতরেই এন্ট্রি নেয়, তাকে শুধু এক নজর দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ ভিড় করে। সাকিবিয়ান ভক্তরা মনে প্রাণে বিশ্বাস করেন যে আমাদের বাংলাদেশে এমন কোনো নায়ক নাই যাকে আমাদের মেগাস্টার shakibkhanের সাথে তুলনা করা যায়। শুধু বাংলাদেশে নয়, এখন তো ওপার বাংলার জনপ্রিয় সুপারস্টার জিৎ দেব তাদের সাথেও তুলনা করা হচ্ছে মেগাস্টার shakibkhanকে। চিন্তা করা যায়, ৩মাসের জন্য সিনেমার শুটিং দেখতে আসা ছেলেটার লেভেল আজকে কোন জায়গায় যাইয়া পৌঁছাইছে। বাংলাদেশের কোনো নায়ক shakibkhanের সাথে তুলনা দিয়ে সিনেমা করবে থাক দূরের কথা, ওপার বাংলার হিরোরাও পাত্তা পাচ্ছে না shakibkhanের কাছে। দেখেন, ওপার বাংলার জনপ্রিয় নায়ক যিশু সেন গুপ্ত shakibkhanের সাথে সিনেমা করায় ভিলেন ক্যারেক্টারে কাজ করতে হয়েছে যিশু সেন গুপ্তের। এই কেমন যেন ভূমিকম্পের গতিতে আগাচ্ছেন shakibkhan। ধীরে ধীরে পুরো পৃথিবীর মেগাস্টার হয়ে উঠতেছেন shakibkhan। shakibkhanের অ্যাক্টিং স্কিল, স্মার্টনেস দিনের দিন পাগল করে নিচ্ছেন লক্ষ লক্ষ দর্শকদের হৃদয়। সাকিবিয়ান ভক্তরা আরও বলেন যে দীর্ঘ ২৫ বছরে আমরা কোনোদিন দেখি নাই বাংলাদেশের সিনেমা অন্যান্য কান্ট্রির সিনেমা হলে চলবে, কিন্তু আমাদের চিন্তা ভাবনার বাহিরেও কাজ করে বসে আছেন shakibkhan। বরবাদ সিনেমা দিয়ে কাঁপাচ্ছেন পুরো বাংলাদেশ। এখন সবাইকে চমকে দিয়ে আমাদের বাংলাদেশের বরবাদ সিনেমাটাই পুরো এশিয়া মহাদেশের সিনেমা হলগুলোতে চলতেছেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা shakibkhanকে ভালোবাসেন, দয়া করে ভিডিওটাতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।